আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার ইকরাম গ্রামের ইকরাম বাজারের ঠিক পাশেই এই বাড়িতে আমরা থাই গ্লাসের এবং এসএসের মালামাল নিয়ে এসেছি। তো এই বাড়ির যিনি মালিক জুয়েল ভাই, উনি একজন ইউএস প্রবাসী। উনি আমাকে অনলাইনে অর্ডার করে ওনার বাড়ি থাই গ্লাসের এবং এসএসের বাউন্ডারি গেটের মালামাল। তো ভাইয়ের সাথে কথা কাজে ঠিক রেখে আজকে আমরা মালামাল নিয়ে এসেছি। আমরা এখানে মোট পঁচিশটি উইন্ডো এবং একটি পার্টিশনের কাজ করব এবং ওয়াশরুমের তিনটি শাওয়ারের ডোরের কাজ আর ওনার বাড়ির মেইন বাউন্ডারির দুটি গেটের কাজ করব। তো ভাইকে আমরা এখানে কি মালামাল দিয়েছি, কোন কোম্পানির গ্লাস দিয়েছি, হার্ডওয়্যার কোয়ালিটি কেমন দিয়েছি এবং অ্যাসেস কোন ব্র্যান্ডের দিয়েছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা রেট নিয়েছি, সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন। আর যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা সকাল ছয়টার দিকে ঢাকা থেকে রওনা দিয়ে এখানে আমরা প্রায় বিকেল চারটার দিকে এসে পৌঁছেছি। তো আমরা আজ থেকে এক সপ্তাহ আগে এসে এখানে প্রত্যেকটি জানালা, এখানে যা যা কাজ আছে সবগুলো আমরা এখানে এসে অ্যাকুরেট মেজারমেন্ট করে নিয়ে যাই এবং সেই অনুযায়ী ঢাকা থেকে আমরা মালামালগুলোর মেজারমেন্ট অনুযায়ী শাওয়ারের গ্লাসগুলো আমরা টেম্পার করে নিয়ে আসি এবং জানালার গ্লাসগুলো আমরা একদম কমপ্লিট করে নিয়ে আসি। জাস্ট এখানে আমরা দেওয়ালের মধ্যে স্ক্রু করে ওয়ালে সেট করে সেট সেট আপ করে দিব। তো সেই হিসাবে আমরা মালামালগুলো রেডি করে নিয়ে আসছি। তো আমাদের লোকজন এখানে থাকবে, এখানে এক সপ্তাহ সময় লাগবে। এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ওরা কাজটা কমপ্লিট এবং হ্যান্ড ওভার করবে। তো কাজের পরের ভিউ ইনশাল্লাহ আপনারা দেখবেন। তো এবারে যিনি মালিক জুয়েল ভাই, উনি আমাদেরকে ওনার বাড়ির প্রত্যেকটি কাজের মেজারমেন্ট আমাদেরকে পাঠায় এবং ওনার কি কি কালার গ্লাস পছন্দ এবং অ্যালুমিনিয়াম কি এবং হার্ডওয়্যার কেমন কোয়ালিটি আমাদেরকে বলে এবং সেই অনুযায়ী ওনাকে আমরা প্রাইস দেই। তো আমাদের প্রাইসে উনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে অর্ডার করে ওনার বাড়ির কাজ। তো তারপরে আমরা এসে ওনার বাড়ির প্রত্যেকটি জানালার সাইজ এবং যেখানে যা যা কাজ আছে সবগুলো মেজারমেন্ট নিয়ে যাই এবং সেই অনুযায়ী আমরা কাজগুলো কমপ্লিট করে নিয়ে আসি এবং ওনার এখানে এসে কাজ শুরু করি। তো মালামালগুলো ইতিমধ্যে নামানো শেষ। তো সবগুলো মালামাল আমরা নামিয়ে রাখি রাখি এবং তারপরে এক এক করে কাজ শুরু করি।
তো আপনারা অনেকে আমাদের কাছ থেকে থাই গ্লাসে জানালা পার্টিশনের রেট জানতে চান, কিন্তু আমরা আসলে রেট দিতে পারি না তাৎক্ষণিক। কারণ হচ্ছে আপনারা আমাদেরকে আপনাদের কাজের সঠিক সাইজ দিতে পারেন না, যার কারণে আমরা আপনাদেরকে সঠিক রেটটা দিতে পারি না। আপনারা যারা থাই গ্লাসের কাজ করাবেন অবশ্যই গ্যাপের সাইজগুলো দিবেন। আপনার যে যে মাপের থাই জানালার গ্যাপ রয়েছে, ছোট বড় বারান্দার জানালা, পার্টিশন এবং বাথরুমের ভেন্টিলেটর, সবগুলো মেজারমেন্ট আমাকে দিবেন এবং দেওয়ার পরে আমরা আপনার কোয়ালিটির মালামালের কোয়ালিটির উপর হিসাব করে আমরা রেট দিব। তো এইভাবে রেট দিলে, মেজারমেন্ট দিলে আমরা রেটটা অ্যাকচুয়াল রেটটা দিতে পারি, তাছাড়া রেট ছোট বড় হয়ে যায়। কারণ হচ্ছে গ্যাপ যত বড় হবে তত আপনাদের রেট কম আসবে, গ্যাপ যত ছোট হবে তত রেট বেশি আসবে। তো আমরা ইতিমধ্যে এসএসের কাজ শুরু করেছি। এসএসের মালামালগুলো সব কিছু ছোটো পকেট গেট আমরা রেডি করে নিয়ে এসেছি এবং পাল্লাগুলো রেডি করে নিয়ে এসেছি। শুধু চৌকাটটা, বড় চৌকাট আমরা এখানে এসে কমপ্লিট করি। তো আমরা এখানে স্টিল টেক এসএস ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের, এবং শিটগুলো আমরা সিএনসি কাটিংয়ের সমন্বয়ে খুব সুন্দরভাবে কাটিং করে নিয়ে এসেছি। তো ভাই এটা পছন্দ করেছে, তো ওনাকে আমরা same to same design complete করে দিয়েছি। এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের শিট ব্যবহার করেছি এবং একটি পকেট গেট, এর মধ্যে আমরা লকের সিস্টেম রেখেছি যাতে করে অটো লক করা যায়। আর আমরা এখানে ভাইকে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে একটি পার্টিশন দিয়েছি। পার্টিশনটি অ্যালুমিনিয়ামটা আমরা ব্ল্যাক কালার দিয়েছি, kai aluminium standard thickness. এবং এখানে আমরা তিন পার্টের স্লাইডিং ডোর করেছি যাতে করে তিন পার্টই এক জায়গায় চলে যায়। এতে করে বারান ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ওপেন বেশি পাওয়া যায় তিন পাল্লা করার কারণে। তো এই হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। আমরা সিঁড়িতেও ডিভাইডেড করে গ্লাস দিয়েছি ফিক্সড করে, এখানে কোনো খোলার অপশন রাখিনি সিঁড়িতে, কারণ হচ্ছে ওনাদের রিকোয়ারমেন্ট ছিল যে জানালায় ফিক্সড থাকবে, কোনো ওপেন থাকবে না, তো সেজন্য আমরা ওইভাবে করে দিয়েছি। তো আমরা এখানে ইতিমধ্যে জানালার কাজ কমপ্লিট করেছি। এখানে আমরা লেক blue markari glass ব্যবহার করি, সিক্স মিলি নাসির কোম্পানির লেক blue markari, এবং অ্যালুমিনিয়াম দিয়েছি আমরা সিলভার কালার কাই কোম্পানির। তো আমাদের কাজগুলো কমপ্লিট। আর এটি হচ্ছে ফ্লাওয়ার, ওনার এখানে ফুল থাকবে, ফ্লাওয়ার গার্ডেন থাকবে। তো বা গার্ডেনের বাউন্ডারিতে আমরা এই ডিজাইনটা দিয়েছি। এটা ওনারা পছন্দ করেছে যে এই ডিজাইনটা আমরা তোমাদেরকে কমপ্লিট করে দিয়েছি।
আর ওনাদেরকে শাওয়ারের কিছু কাজ করেছি আমরা, তিনটা ওয়াশরুমে শাওয়ারের গ্লাস দিয়েছি, টেম্পার গ্লাস, এবং এসএসের হ্যান্ডেলের মাধ্যমে তিনটি শাওয়ার ডোর আমরা এখানে কমপ্লিট করেছি। একটা স্লাইড ডোর থাকবে এবং একটা ফিক্স থাকবে, এতে করে অজুখানা এবং গোসলখানা ডিভাইডেড থাকবে। আর ফটসে আমরা গ্লাস দিয়েছি six M M tempered glass, lake blue markari, এবং চতুর্পাশে আমরা you channel দিয়ে খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। আমরা আজকে কাজগুলো কমপ্লিট এবং হ্যান্ডওভার করেছি। এবারে যিনি দায়িত্বে ছিল সুরজামান ভাই, ওনাকে আমরা জুয়েল ভাইয়ের সম্পূর্ণ বাসার কাজগুলো আমরা ওনাকে বুঝিয়ে দিয়েছি এবং আজকে কাজগুলো কমপ্লিট এবং আমরা হ্যান্ডওভার করেছি। তো আমরা এখানে জান থাইয়ের কাজ করেছি পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট জানালার এবং ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে একটা পার্টিশনের কাজ করেছি। আমরা রেট নিয়েছি ভাইয়ের কাছ থেকে পাঁচশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট নেট সহ, নেট সহ পাঁচশো সত্তর স্কোয়ার ফিট কাজ করেছি আমরা পঁচিশটি জানালায়, ছোটো বড় জানালা মিলিয়ে মোট পঁচিশটি জানালায় আমরা পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট ভাইয়ের কাছ থেকে রেট নিয়েছি। তো আমরা এখানে জানালাতে ব্যবহার করেছি kai aluminium স্ট্যান্ডার্ড থিকনেস, এবং আমরা এখানে লক ব্যবহার করেছি kai premium box lock, এবং হুইল ব্যবহার করেছি আমরা কাই ম্যাটেক্স হুইল, এবং সম্পূর্ণ আমরা এসএস স্ক্রু ব্যবহার করেছি। আর আমরা নেট দিয়েছি বিকার্সের fiver net, এবং নেট পাল্লার উপরে এবং নিচে আমরা হুইলের ব্যবহার করেছি, এবং গ্যাপের চতুর্পাশে আমরা সিলিকন দিয়েছি যাতে করে কোনো শব্দ, বাতাস এবং পোকামাকড় ভিতরে না যেতে পারে। তো এই হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ, আপনারা দেখেন আমাদের কাজগুলো। এছাড়া আমরা দুটি মেইন গেট, বাড়ির বাউন্ডারি দুটি বড় মেইন, একটি পকেট গেট, একটি বড় মেইন গেট আমরা এখানে দিয়েছি। আমরা এখানে বাড়ির বাউন্ডারি গেটে স্টিলটেক এসএস ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের, এবং আমরা শিট ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের শিট, সিএনজি কাটিংয়ের ডিজাইনের সমন্বয়ে আমরা কাজগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। এবং পকেট গেটে আমরা একটা লকের লক দিয়েছি যাতে করে এটা চাবি দিয়ে লক করা যায় এবং অটো যাতে পাল্লাগুলো লক হয়ে যায়। তো আমরা ভাইয়ের কাছ থেকে এসএসের মালামালের রেট নিয়েছি সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট। সতেরোশো টাকার মাধ্যমে আমরা ভাইয়ের কাছ থেকে এই গেটটা কমপ্লিট করে দিয়েছি। এবং আমরা এখানে তিনটা শাওয়ারের ডোর কমপ্লিট করেছি এবং নেট, শুধু ফিক্সড নেট ব্যবহার করেছি। আর ফর্সের এই ফর্সে আমরা গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে ওনাকে এসএসের ইউ দিয়ে আমরা কমপ্লিট করেছি কাজগুলো। তো এই হচ্ছে আমাদের কাজ। আপনারা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করি। আপনারা যদি আমাদের মাধ্যমে কাজ করাতে চান আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর, শান্তিনগর কাঁচাবাজার অপোজিটে মোহন সুপার মার্কেট। এছাড়া অনলাইনে অর্ডার করেও আপনি কাজ করাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।